চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার নাম দেশ জোড়া। প্রতিবারই বিসর্জনে থাকে অভিনবত্ব। নিয়ম অনুযায়ী দশমীর সন্ধ্যায় শুরু হয় বিসর্জনের শোভাযাত্রা। তবে সেই শোভাযাত্রায় অংশ নেয় না এমন প্রতিমাগুলো বিসর্জন দেওয়া শুরু হয় দশমীর সকাল থেকে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা বরণের পর চলে সিঁদুর খেলা। তারপর বাজনা সহকারে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয় প্রতিমা। চন্দননগর রেল স্টেশনের পশ্চিম দিকে বেশ কয়েকটি জগদ্ধাত্রী পুজো হয়। রেল স্টেশনের পূর্ব দিকে গঙ্গা হওয়ায় পশ্চিম দিকের এই প্রতিমাগুলোকে বিসর্জন দিতে সমস্যায় পড়তে হয়, কারণ প্রতিমার আকৃতি বিরাট হওয়ায় চন্দননগর স্টেশনের সাবওয়ে দিয়ে তা নিয়ে যাওয়া যায় না। এবার ৪২ বর্ষের বছরের পুজো সুভাষপল্লী উত্তরপাড়ার পুজো। এবারেই প্রথম তারা কেন্দ্রীয় কমিটির অধীনে এসেছে। শনিবার বেলা ১১টা ৪০ নাগাদ ওই বারোয়ারি পুজো কমিটির সদস্যরা বাঁশের খাঁচায় দড়ি বেঁধে প্রতিমা কাঁধে তুলে রেল লাইন ধরে বেশ খানিকটা হেঁটে যান। এরপর রেল লাইন পেরিয়ে পূর্ব পাড়ে নিয়ে গিয়ে তা তোলা হয় লরিতে। এই সময়ের জন্য হাওড়া বর্ধমান মেইন শাখা ট্রেন চলাচল বন্ধ রাখা হয়। রেল লাইন পার করে জগদ্ধাত্রী প্রতিমা নিয়ে যাওয়া দেখতে ভিড় জমে যায় চন্দননগর স্টেশনে।
হ্যাঁ, মানে এই দেখা যায় যে এই পুজোর তো মানে এটাই ঐতিহ্য।
সুভাষপল্লী উত্তরপাড়া সর্বজনীন বিগত ৪১ বছর ধরে এভাবেই ব্যতিক্রমী পথে নিরঞ্জনের দিকে এগিয়ে যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চন্দননগর কেন্দ্রীয় কমিটির আওতাভুক্ত আমরা গত বছর অব্দি হতে পারিনি। এবছরে আমরা চন্দননগর কেন্দ্রীয় কমিটির আওতাধীন এবং সেই জন্যই আমরা ৪২-এর বৈভবে আমরা এবছর পদার্পণ করলাম। আমরা আশা রাখি আপনাদের ভালোবাসা এবং চন্দননগরের অগণিত মানুষের ভালোবাসায় আমরা এভাবেই ব্যতিক্রমী পর্যায়ে প্রত্যেক বছর মাকে নিয়ে বেরিয়ে যাব।
কি করে বেরোলেন আপনি?
আমরা যখন প্রথম বছর বেরোনোর চেষ্টা করেছিলাম, আমাদের একটা রাস্তা গলিপথ, সেখানে মায়ের অঙ্গ প্রত্যঙ্গে আঘাত লেগেছিল। সেই জন্যই আমরা ভেবেছিলাম এই রেলের পথে, মানে প্রায় ২০০ মিটার পথ রেল লাইন অতিক্রম করে অবশ্যই জিআরপি এবং আরপিএফ এর সহযোগিতা প্রথম দিন থেকে আমাদের পাশে ছিল। সেই জন্যই বোধহয় আমরা এই ব্যতিক্রমী পথে নিরঞ্জনের দিকে এগিয়ে যেতে পারি।
কিভাবে নিয়ে এলেন আপনারা?
আমরা চন্দননগর জিআরপি এবং আরপিএফ ব্যান্ডেলের সহযোগিতায় দুদিকে ট্রেন থামিয়ে মাকে ২০০ মিটার পথ এগিয়ে নিয়ে আসি উত্তরপাড়া বারোয়ারি থেকে ভাগার মোড়ের দিকে, এবং তারপরে আমরা লরিতে তুলে মাকে নিয়ে চলে যাই গঙ্গার দিকে।
লাইন পার করে নিয়ে আসতে হয়।
লাইন পারাপার করি। এই লাইন পারাপারের পথটা কম করে ৫০ মিটারের বেশি, তার আগে আমরা ১৫০ মিটার পথ ওই লাইন ধরে এগিয়ে আসি।
পুরো প্রক্রিয়া কতক্ষণ সময় লাগে?
আমাদের মাকে নিয়ে আসতে ভাগার মোড় অব্দি সময় লেগে যায় কম করে ১ ঘন্টা, তারপরে ২ ঘন্টা লাগে এখান থেকে গঙ্গার দিকে যেতে।
ওই ১ ঘন্টা ট্রেন বন্ধ রাখতে হয়?
একদম ১ ঘন্টা শুধু ট্রেন বন্ধ থাকে নয়, যদি দরকার মনে করেন তারা জিআরপি এবং আরপিএফ দাঁড়িয়ে দুদিকের লাইন দিয়ে ট্রেন চলাচল করে। কিন্তু আমাদের প্রথম দিন থেকে আজ অব্দি কোনো রকম অসুবিধা হয়নি। আমরা আশা রাখি আগামী দিনেও হবে না।
এই ব্যতিক্রমী চিত্রটাই কি মানে আপনাদের একদম ঐতিহ্য হয়ে গেছে?
এই ব্যতিক্রমী চিত্রটাই আমরা তুলে ধরেছিলাম চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির সামনে, যে স্যার আপনারা দেখুন, শুধু চন্দননগর নয়, গোটা বিশ্বের মধ্যে বোধহয় এভাবে নিরঞ্জনের পথে কোনো মা যেতে পারেন না। ওনারা সেই ভালোবাসা, সেই আবেগটা বুঝেছিলেন, তাই এবছর দেখুন আমরা 42-এর বইভাবে কেন্দ্রীয় কমিটির আওতাধীন।
কি নামটা আপনার?
আমার নাম আদিত্য, সুভাষপল্লী উত্তরপাড়া সর্বজনীনের সম্পাদক।
আদিত্য কি?
আদিত্য সেনা নায়ক।